কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। দুই বছরের সম্পর্কে আজ ওর সাথে দেখা করার জন্য জীবনে প্রথম শাড়ি পরে যাচ্ছিলাম। উদ্দেশ্য আজ ওকে চমকে দেব, কিন্তু গায়ে গিয়ে যা দেখলাম তা দেখে আমি নিজেই চমকে গেলাম। আমার বয়ফ্রেন্ড আমার সামনে আমার বেস্ট ফ্রেন্ডকে প্রপোজ করছে। আমার মনে হচ্ছিল কেউ আমার কলিজাতে ছুরি চালাচ্ছে। আমি যতটা না অবাক হয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড তার থেকে বেশি অবাক হয়েছে। আমরা দুজনের মধ্যে কেউই কল্পনাও করতে পারিনি যে এমন কিছু ঘটবে। মোমো অবাক হয়ে বলল, এসব কি বলছেন ভাইয়া? সৌরভ মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে বলল, আমি ঠিকই বলছি, আমি তোমাকে ভালোবাসি। মোমোর অবাকের ধাপ যেন আরও বেড়ে গেল। ও বিস্ময় নিয়ে বলল, কিন্তু আপনি তো নাইলাকে ভালোবাসতেন, তাছাড়া নাইলা আপনার গার্লফ্রেন্ড। সৌরভ এবারও মাথা নিচু করে বলল, আমি ওকে ভালোবাসি না, ওর প্রতি আমার ফিলিংস ভালো লাগা ছিল, ভালোবাসা নয়। আমি বুঝতে পেরেছি আমি তোমাকে ভালোবাসি। এ কথা শুনে আমি অনুভূতিহীন হয়ে গেলাম। রাগ উঠতে লাগলো, তাও আমি নিজেকে শান্ত করে বললাম, সৌরভ তুমি এসব কি বলছো? আমার সাথে মজা করছো তাই না? দেখো, এ ধরনের মজা আমার মোটেও পছন্দ নয়। সৌরভ আমার দিকে তাকিয়ে বলল, আমি মোটেও মজা করছি না, আমি সত্যি বলছি, আমি মোমোকে ভালোবাসি, ও আমার ভালোবাসা। আমি ওর দিকে করুণভাবে তাকিয়ে বললাম, তাহলে আমি কি? সৌরভ মুখ মুখ ছোট করে বলল, আবেগ। তুমি আমার আবেগ ছিলে। আমি চিল্লিয়ে বললাম, হোয়াট সৌরভ, দুই বছর পর তোমার মনে হচ্ছে আমি তোমার আবেগ ছিলাম? আমি তোমাকে গিয়ে বলিনি যে আমি ভালোবাসি, তুমি আমাকে এসে বলেছিলে যে তুমি আমাকে ভালোবাসো, তাহলে এখন কেন বলছো তুমি আমাকে ভালোবাসো না? সৌরভ আমাকে থামাতে থামাতে বলল, আসতে বলো, এত চেঁচাচ্ছ কেন? সবাই আমাদের দেখছে। আমি সৌরভের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলাম আর জোরে চেঁচিয়ে বললাম, আসতে কেন বলবো, সবাই দেখলে দেখুক। সৌরভ বলল, দেখো নাইলা, তুমি কিন্তু সিনক্রেট করছো, আমি তোমাকে তো আর ধোকা দিচ্ছি না, আমি ক্লিয়ারলি বলতেছি যে আমি তোমাকে ভালোবাসি না। আর দুই বছর আগে আমার বয়সটা ছিল আবেগের, তোমার বয়সও ছিল ঠিক তেমন, তুমি এখনও আবেগ দিয়ে চলতেছো। আমি প্রথমে বুঝতে পারিনি যে তোমার প্রতি আমার শুধু আবেগ ছিল, কিন্তু এখন বুঝতে পেরেছি যে তোমার প্রতি আমার ফিলিংস কেমন ছিল। তোমার বয়সটাও তোমার বয়সটাও এমন, তুমিও কিছুদিন পর বুঝতে পারবে যে তুমি আবেগ দিয়ে চলতেছ। তুমি দেখা কয়দিন পর সব ঠিকই ভুলে যাবা। সৌরভের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেছি। ও কি বলল? আমি ওর আবেগ, ওকে আমি ভুলে যাব? আমি রেগে বললাম, you know what, তুমি ঠিকই বলছো, আমি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেই, তাই তো তোমার মতো ছেলেকে মন থেকে ভালোবেসেছিলাম। সৌরভ চেঁচিয়ে বলল, what do you mean by আমার মতো ছেলে? এসব নিয়ে সৌরভের সাথে কথা কাটাকাটি করতে লাগলাম। এক পর্যায়ে সৌরভ আমাকে বলে ফেললো, তুমি তোমার মায়ের মতো। আরও অনেক আজে বাজে কথা বলল। শেষে আমার চরিত্র নিয়ে কথা বলে ফেললো। আমি হতবাক হয়ে গেলাম। অবাক হয়ে অশ্রুসিক্ত নয়নে ওর দিকে তাকিয়ে রইলাম। এদিকে সৌরভ আমাকে বলেই যাচ্ছে। আমি চুপ হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। ও কতটা বদলে গেল। ও এক সময় আমাকে বলতো, নাইলা তুমি না একদম অন্যরকম, তোমার মতো কেউ নেই, তোমার মতো এত নিষ্পাপ মেয়ে আমি কোথাও দেখিনি। আর আজও বলল আমি আমার মায়ের মতো। আমি তাও আমার ইগোকে সাইড করে ওকে বোঝাতে লাগলাম আমি ওকে ভালোবাসি। ও না ভালোবাসলেও চলবে, কিন্তু ও আমাকে ধাক্কা দিয়ে বলল, তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি না। ওর ধাক্কার সাথে আমি পড়ে যেতে নিলাম, কিন্তু তার আগে কেউ আমাকে ধরে ফেললো। আমি তাকিয়ে দেখি মোমো। মোমো রেগে সৌরভকে বলল, দুই বছর ভালোবাসার পর আপনি আজ ওকে বলছেন ও আপনার আবেগ, তাহলে আমিও যে আপনার আবেগ নই এটা কিভাবে মেনে নেব? সৌরভ মোমোর সামনে এসে বলল, আমি সত্যি তোমাকে ভালোবাসি। তাছাড়া নাইলার সাথে তো আমার তেমন সম্পর্ক নেই। আমি এই দুই বছর ওর হাতটাও ঠিকমতো স্পর্শ করিনি। তাহলে তোমার আর ওদের কথা শুনতে ভালো লাগছে না। ওদের কথার মাঝেই বলে উঠলাম, ভালো থেকো বলেই চলে আসতে লাগলাম। কতবার বোঝালাম, একবারও আমার কথা শুনল না। আমার বুকের ভিতরটা হু হু করতে করতে লাগলো। আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা কষ্ট হচ্ছিল। চোখের পানি যেন বাঁধ মানছিল না, নদীর স্রোতের মতো বইতে লাগলো। আমি সৌরভকে খুব ভালোবাসি, সৌরভও আমাকে ভালোবাসতো, কিন্তু আজ হঠাৎ কি হয়ে গেল, কেন এমন করলো? আমার না খুব খুব কষ্ট হচ্ছে। ছোট্ট থেকে ছেলেদের সাথে কম মিশতাম, কারোর সাথে তেমন কথা বলতাম না। বলতে গেলে ঘরবন্দি জীবন আমার। আমার এই জীবনের কারণ হলো আমার মা। আমার যখন চার বছর বয়স তখন আমার মা চলে যায় আমাকে আর বাবাকে একা করে। মায়ের জন্য খুব কান্না করতাম, রাত দিন অপেক্ষা করতাম মা আসবে বলে। বাবা কেমন যেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। প্রথম প্রথম আমার খোঁজ খবর নিলেও কিছুদিন পর আর আমার তেমন খবর নিত না। নিজে নিজে বড় হতে লাগলাম। সারাটা দিন রাত যেমন তেমন গেলেও রাতে আমি শুধু কান্না করতাম।
কান্না করতে করতে ঘুমিয়ে পড়তাম, কেউ খবরও নিত না। মা ছাড়া সন্তান যে কতটা কষ্টে থাকে সেটা শুধু আমি বুঝি। আমার বাবা চাকরি করে, সারাদিন কাজ করে রাত আটটায় এসে দেখতেন আমি ঘুমিয়ে পড়েছি। একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শুয়ে পড়তো, একবারও আমাকে তুলে প্রশ্ন করতো না, মা খেয়েছিস? আর না আমাকে খাইয়ে দিত। নিজে নিজে ছোট হাত দিয়ে যতটা খেতে পারতাম ততটা খেতাম। সকালে বাবা রান্না করে ফেলতো আর সেটাই খেতাম। বাবা আমার সাথে তেমন কথা বলতেন না, সবসময় একা একা থাকতেন। আমার না খুব কষ্ট হতো। আকাশের দিকে তাকিয়ে তারার কাছে কেঁদে কেঁদে বলতাম, আমার ভাগ্য কেন এমন খারাপ? যখন একটু বয়স হয়েছিল আট কি দশ, তখন আশেপাশের মানুষের কাছে জানতে পেরেছিলাম আমার মা তার প্রাক্তন প্রেমিকের সাথে চলে গিয়েছে। প্রথম না বুঝলেও পরে ঠিকই বুঝেছি এর মানে কি। এরপর থেকে মায়ের জন্য আর অপেক্ষা করতাম না। ছোট থেকেই আশেপাশের মানুষের কানাঘুষোতে অভ্যস্ত আমি। প্রথম প্রথম খুব বেশি খারাপ লাগতো, পরে আর এসবে নিজেকে মানিয়ে নিলাম। যখন অষ্টম শ্রেণীতে উঠি তখন সৌরভকে আমার খুব ভালো লেগে যায়। সৌরভ তখন ইন্টারে পড়তো। স্কুল ছুটির পর প্রায় ওর সাথে দেখা হতো। ও আমাদের এলাকারই, কিন্তু আমি চিনি না, কারণ আমি সবসময় ঘরবন্দি থাকতাম, তাই কোনো কিছুই চিনতাম না। সৌরভের সাথে আমার একটা সময় অনাকাঙ্ক্ষিতভাবে রিলেশন হয়ে যায়, কিন্তু বিষয়টা শুধু আমি আর মোমো জানি। মোমো আমার বেস্ট ফ্রেন্ড, একই ক্লাসে পড়ি। ও অনেক মিশুক। আমার সাথে ওর ফ্রেন্ডশিপটা ক্লাস ওয়ান থেকে। আমি একমাত্র ওর সম্পর্কেই জানি, তাই সবসময় ওর কথা বলতাম। সৌরভের সাথে সবসময় ওর বিষয় নিয়ে পক পক করতাম। আমি কি জানতাম সৌরভকে ওকে ভালোবেসে ফেলবে? পুরোটা রাস্তা কান্না করতে করতে আসলাম। পথে অনেক মানুষ আমার দিকে তাকিয়েছিল। ঘরে ঢুকে সোজা রুমে চলে এসে দরজা লাগিয়ে দিলাম। হাতের ব্যাগ নিচে ছুঁড়ে মারলাম। আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখতে লাগলাম, কি এমন নেই আমার মধ্যে যা মোমোর মধ্যে আছে। মোমো আমার থেকে একটু ফর্সা, কিন্তু আমি মোমোর থেকে লম্বা। ওর ঠোঁট চিকন, কিন্তু আমার চোখগুলো টানা টানা। ওদের ফিগার তো প্রায় সেম, তাহলে কেন মোমোকে ভালোবাসলো? আমি হাতের ছুরি খুলে নিয়ে আয়না মারতেই আয়না ভেঙে গেল। ভাঙা আয়নাতে প্রতিচ্ছবি দেখে পাগলের মতো কান্না করতে লাগলাম। কান্না করতে করতে ফ্লোরে হাঁটু গেড়ে বসে পড়লাম। আমার ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছিল, যা আমি কাউকে কখনো বোঝাতে পারবো কি না জানি না। বিচ্ছেদের যন্ত্রণা কেন এত কষ্টের? সবসময় কি এত কষ্টে থাকবে আমার কপালে? আমার কি হলো জানি না। আমি উঠে গিয়ে ওষুধের পাতা থেকে দশ বারোটা ওষুধ নিয়ে খেয়ে ফেললাম। কিসের ওষুধ ছিল জানি না, তাও যেন আমার মনে শান্তি এলো না। নিচে পড়ে থাকা ভাঙ্গা আয়না দিয়ে আমার হাত বরাবর দিলাম।
পুরো ফ্লোরে ভেসে যেতে লাগলো। এক সময় যখন বুঝতে পারলাম আমার শরীর আর শক্তি নেই, তখন জোরে এক চিৎকার দিয়ে উঠলাম বাবা বলে। চোখ যখন বুজে আসছিল তখন বাবাকে অস্থির হয়ে আমার দিকে আসতে দেখলাম। আমার মনে হচ্ছিল এ বুঝি আমার শেষ সময়। তাও শেষ মুহূর্তে বাবার মুখটা দেখে মুখে কষ্টের মধ্যেও হাসি ফুটে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। ভালো। দুই বছর পর তোমার মনে হচ্ছে আমি তোমার আবেগ ছিলাম। আমি তোমাকে গিয়ে বলিনি যে আমি ভালোবাসি, তুমি আমাকে এসে বলেছিলে যে তুমি আমাকে ভালোবাসো। তাহলে এখন কেন বলছো তুমি আমাকে ভালোবাসো না? সৌরভ আমাকে থামাতে থামাতে বলল, আসতে বলো, এত চেঁচাচ্ছ কেন, সবাই আমাদের দেখছে। আমি সৌরভের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলাম আর জোরে চেঁচিয়ে বললাম, আসতে কেন বলবো, সবাই দেখলে দেখুক। সৌরভ বলল, দেখো নাইলা, তুমি কিন্তু সিনক্রেট করছো, আমি তোমাকে তো আর ধোকা দিচ্ছি না। আমি ক্লিয়ারলি বলতেছি যে আমি তোমাকে ভালোবাসি না। আর দুই বছর আগে আমার বয়সটা ছিল আবেগের, তোমার বয়সও ছিল ঠিক তেমন। তুমি এখনও আবেগ দিয়ে চলতেছো। আমি প্রথমে বুঝতে পারিনি যে তোমার প্রতি আমার শুধু আবেগ ছিল, কিন্তু এখন বুঝতে পেরেছি যে তোমার প্রতি আমার ফিলিংস কেমন ছিল। তোমার বয়সটাও তোমার বয়সটাও এমন। তুমিও কিছুদিন পর বুঝতে পারবে যে তুমি আবেগ দিয়ে চলতেছো। তুমি দেখা কয়দিন পর সব ঠিকই ভুলে যাবা। সৌরভের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেছি। ও কি বলল? আমি ওর আবেগ, ওকে আমি ভুলে যাব? আমি রেগে বললাম, you know what, তুমি ঠিকই বলছো, আমি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেই, তাই তো তোমার মতো ছেলেকে মন থেকে ভালোবেসেছিলাম। সৌরভ চেঁচিয়ে বলল, what do you mean by আমার মতো ছেলে? এসব নিয়ে সৌরভের সাথে কথা কাটাকাটি করতে লাগলাম। এক পর্যায়ে সৌরভ আমাকে বলে ফেললো, তুমি তোমার মায়ের মতো। আরও অনেক আজে বাজে কথা বলল। শেষে আমার চরিত্র নিয়ে কথা বলে ফেললো। আমি হতবাক হয়ে গেলাম। অবাক হয়ে অশ্রুসিক্ত নয়নে ওর দিকে তাকিয়ে রইলাম। এদিকে সৌরভ আমাকে বলেই যাচ্ছে। আমি চুপ হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। ও কতটা বদলে গেল। ও এক সময় আমাকে বলতো, নাইলা তুমি না একদম অন্যরকম, তোমার মতো কেউ নেই, তোমার মতো এত নিষ্পাপ মেয়ে আমি কোথাও দেখিনি। আর আজও বলল আমি আমার মায়ের মতো। আমি তাও আমার ইগোকে সাইড করে ওকে বোঝাতে লাগলাম আমি ওকে ভালোবাসি। ও না ভালোবাসলেও চলবে, কিন্তু ও আমাকে ধাক্কা দিয়ে বলল, তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি না।
ওর ধাক্কার সাথে আমি পড়ে যেতে নিলাম, কিন্তু তার আগে কেউ আমাকে ধরে ফেললো। আমি তাকিয়ে দেখি মোমো। মোমো রেগে সৌরভকে বলল, দুই বছর ভালোবাসার পর আপনি আজ ওকে বলছেন ও আপনার আবেগ, তাহলে আমিও যে আপনার আবেগ নই এটা কিভাবে মেনে নেব? সৌরভ মোমোর সামনে এসে বলল, আমি সত্যি তোমাকে ভালোবাসি। তাছাড়া নাইলার সাথে তো আমার তেমন সম্পর্ক নেই। আমি এই দুই বছর ওর হাতটাও ঠিকমতো স্পর্শ করিনি। তাহলে তোমার আর ওদের কথা শুনতে ভালো লাগছে না। ওদের কথার মাঝেই বলে উঠলাম, ভালো থেকো বলেই চলে আসতে লাগলাম। কতবার বোঝালাম, একবারও আমার কথা শুনল না। আমার বুকের ভিতরটা হু হু করতে করতে লাগলো। আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা কষ্ট হচ্ছিল। চোখের পানি যেন বাঁধ মানছিল না, নদীর স্রোতের মতো বইতে লাগলো। আমি সৌরভকে খুব ভালোবাসি, সৌরভও আমাকে ভালোবাসতো, কিন্তু আজ হঠাৎ কি হয়ে গেল, কেন এমন করলো? আমার না খুব খুব কষ্ট হচ্ছে। ছোট্ট থেকে ছেলেদের সাথে কম মিশতাম, কারোর সাথে তেমন কথা বলতাম না। বলতে গেলে ঘরবন্দি জীবন আমার। আমার এই জীবনের কারণ হলো আমার মা। আমার যখন চার বছর বয়স তখন আমার মা চলে যায় আমাকে আর বাবাকে একা করে। মায়ের জন্য খুব কান্না করতাম, রাত দিন অপেক্ষা করতাম মা আসবে বলে। বাবা কেমন যেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। প্রথম প্রথম আমার খোঁজ খবর নিলেও কিছুদিন পর আর আমার তেমন খবর নেই।